তো গাইজ, আজকে বলেছিলাম অ্যাপেলের ডে, শুধু অ্যাপেলই সেল হয়ে যাবে এবং অ্যাপেলেরই ভিডিও হবে। সেই প্রতীক্ষিত ফোনটা যেটা সব জায়গায় সবাই খুঁজে বেড়াচ্ছে, সেভেন্টিন সেজ কালার নিয়ে নিল আমাদের ভাই। সেভেন্টিন সেজ কালার দিনের পর দিন ঘুরে যাচ্ছে এবং পেয়ে গেছে আজকে। তো একবার হাতে দাও।
দু মাস ধরে ঘুরেছি, যতগুলো অ্যাপেলের শোরুম আছে সব জায়গায় গেছি, লাস্টে গিয়ে এখানেই পেলাম।
তারপর সুবীর ওয়াচে কিন্তু পাওয়া যায় তার তাদের স্বপ্নের ফোন, এবং শুধু ফোনটি নেয়নি ভাই, সঙ্গে নিয়েছে একটা এয়ারপড ফোরও। দুটো ফোন একসঙ্গে, ফোন এবং এয়ারপড দুটোই ফিনান্সে নিয়ে নিয়েছে, দুটো আলাদা আলাদা ফিনান্সে। এবং ভাই নিজের ওল্ড ফোনটাও এক্সচেঞ্জ করে। তাহলে ওপেন করা যাক আমাদের সেই স্বপ্নের আইফোন সেভেন্টিন সেজ কালার। ওপেন করো ভাই।
বাগনে
Excellent, excellent.
আমাদের বাড়ি
এয়ারপড ফোর, এটাও নতুন লঞ্চ অ্যাপেলের এবছরের, এটাও আপনার সুবীর ওয়াচে পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল এবং চব্বিশ মাসের জিরো কস্ট ইএমআইতে। তাহলে ভাইয়ের হাতে তুলে দিলাম ভাইয়ের স্বপ্নের ফোনটা সেভেন্টিন সেজ কালার, যেটা এতদিন ভাই খুঁজে বেড়াচ্ছিল। তো কিরকম লাগছে এবার বলো সুবীর ওয়াচের নিজের ফোনটা পেয়ে?
খুব ভালো লাগছে, এত জায়গায় খোঁজার পরে লাস্টে এখানে গিয়ে পেলাম।
তো সুবীর ওয়াচকে যদি তুমি রেটিং করতে চাও বা সুবীর ওয়াচকে যদি তুমি মনে করো যে এত মোবাইল দোকান থাকতো সুবীর বাজার তুমি স্টক টেবিল, তাহলে কি বলবে সুবীর ওয়াচ নিয়ে?
Five by five.
তো গাইস, সুবীর ওয়াচের তরফ থেকে সন্ধ্যাবেলায় প্রচুর কাস্টমারটা একবার দেখিয়ে দিই, একবার কাস্টমার দেখিয়ে দাও। দাদা চাকরি সূত্রে বাসধ্বনি কলকাতাতে থাকেন, কিন্তু অ্যাড্রেস বিহারের। তো যদি আপনার এরকম থাকে যে হয়তো আপনার অ্যাড্রেস অন্য জায়গার কিন্তু আপনি কলকাতায় থাকেন, কিন্তু দাদার কাছে কলকাতার একটা প্রপার ডকুমেন্টস ছিল, যেই কারণে দাদা বাজাজ ফিনান্সে এই ফোনটি নিয়ে নিতে পারলেন। কোন ফোন তাও সেটা আইফোন ফিফটিন। তো দেখুন, দূরের অ্যাড্রেস বা সেরকম কিছু নেই, প্রপার ডকুমেন্টস যদি থাকে ঠিকভাবে এবং যদি তাতে অ্যাড্রেস প্রুফ আর সিবিল স্কোর থাকে, তো সবভাবেই ফিনান্স হওয়া পসিবল। তো দাদা ফোনটা ওপেন করো। তো সুবীর ওয়াচের খবরটা তুই কী করে পেলে? বাসধ্বনি তো অনেক দূর আমাদের বেলঘরিয়া থেকে। ভিডিও দেখা দেখেছো? ভিডিও দেখে কাস্টমাররা কিন্তু বাসধ্বনি থেকেও বেলঘরিয়া আসছে ফোন নিতে। ফোনটা কার জন্য নিলে তুমি? আচ্ছা, ম্যাডামের জন্য। বাহ, ম্যাডামের কি বার্থডে নাকি? আচ্ছা, কালকে অ্যানিভার্সারি। দেখিয়ে দেখবো কালারটা। দাদারা কোথা থেকে এসেছে বলো?
অঙ্কুরহাটি, সাঁতরাগাছি, সাঁতরাগাছি।
অঙ্কুরিটা কোথায় এটা? সাঁতরাগাছি থেকে দাদারা আসে। সাঁতরাগাছি থেকে বেলঘরিয়া কেন আসে এত দূর থেকে? দোকান নিয়ে কিনা নাকি ওদিকে?
হুম, ভিডিও দেখে।
মানে ভিডিও দেখে সুবীর ওয়াচে, মানে অফারের জন্য, মানে সুবীর ওয়াচ কি ভালো অফার দেয়?
হ্যাঁ হ্যাঁ।
মানে সাঁতরাগাছি ছেড়ে বেলঘরিয়ায়, মানে সুবীর ওয়াচের অফারের জন্য কাস্টমাররা দূর দূরান্ত থেকে আসছে। তো কি ক্যাশে কিনে ফেললে না ইএমআইতে?
ফাইন্যান্স,
ফাইন্যান্সে। কোন ফিনান্সে কিনলে?
বাজাজ ফাইন্যান্স।
বাজাচ্ছে ডাউন পেমেন্ট দিয়ে।
হুম।
তো তাহলে ডাউন পেমেন্ট দিয়ে দাদা কিনেছে যাতে ইএমআইটা একটু কম পড়ে। বা ইএমআইটা কম পড়লে সুবিধা হয় মাসে মাসে। চব্বিশ মাস না আঠারো মাস?
চব্বিশ মাস।
চব্বিশ মাসের ইএমআইতে দাদা কিনেছে বাজাজ ফিনান্সে ডাউন পেমেন্ট দিয়ে, দূরের অ্যাড্রেসে। তো দাদা খোলো, সিক্সটিন টিল কালার, এই কালারটাই পছন্দ ছিল, তো খোলো ভাই টিল কালারটা দেখি। এবং দাদাকে আমরা এই ফোনটার সঙ্গে দিয়ে দিয়েছি চার্জার, যাতে অ্যাপেলে যেহেতু চার্জার থাকে না, তো আমরা বেশিরভাগ মডেলেই চেষ্টা করি চার্জারটা গিফট দিয়ে দেওয়ার। এছাড়া স্ক্রিন গার্ড, কাভার, এইসব তো আরও বাদ বাকি গিফট আমরা দেবো। Thank you.